প্রথম শতাব্দী নাইম, কিন্তু নাইমকে ফাঁকি দিয়ে তিনি কিন্তু তার দলকে
দ্বিতীয় শট।
তিনি কিকটি নেবেন। চমৎকার পরিবেশ, কিন্তু পেনাল্টি শুট আউট অসাধারণ, এক্সট্রাঅর্ডিনারি। গোলরক্ষককে ফাঁকি দিয়ে ডিরোয়াইল ক্রীড়াচক্র ফুটবল একাদশ 1, ডিরোয়াইল ক্রীড়াচক্র ফুটবল একাদশের পক্ষে দ্বিতীয় পেনাল্টি শুট আউট কিন্তু নিচ্ছেন সেই জুয়েল। অসাধারণ খেলতে তিনি খেলেই চলেছিলেন জুয়েল, তার কথা কিন্তু নিঃসন্দেহে বলতে পারি তারা বিবরণী থেকে। নাইম 22 নম্বর জার্সি দাঁড়ে পূর্ব কান্দাইল সমাজ উন্নয়ন ফাউন্ডেশনের গোলরক্ষক নাইম। 2 নম্বর জার্সি দাঁড়ে ফরেনার প্লেয়ার মোদি, তিনি দ্বিতীয় শতাব্দী নিচ্ছেন। দেখবো গোলরক্ষক বিপ্লব, তিনিও কিন্তু প্রস্তুত। সেটাই কিন্তু দেখার বিষয়। হাজার হাজার দর্শক কিন্তু চাতক পাখির মতো উঠ পেতে রয়েছেন। বলতে না বলতে কিন্তু দুটিতেই দুটি গোলের দেখা পেয়ে গেল পূর্ব কান্দাইল সমাজ উন্নয়ন ফাউন্ডেশন ফুটবল একাদশ। তিনি অবশ্য একটি নিচ্ছেন সাহেব। 3 নম্বর শটারটি নিচ্ছেন ডিরোয়াইল ক্রীড়াচক্র ফুটবল একাদশের নাইম, তিনিও প্রস্তুত। সাহেব তৃতীয় কিকটি নেবেন। চমৎকার দ্বিতীয় শটারটি কিন্তু নিচ্ছেন হৃদয়। সেই পূর্ব কান্দাইল সমাজ উন্নয়ন ফাউন্ডেশন ফুটবল একাদশের হৃদয়, হৃদয় কিন্তু কিকটি নেবেন। হৃদয় বসুন্ধরা কিংসের হয়ে কিন্তু দীর্ঘদিন তিনি কিন্তু খেলেছেন সেই হৃদয়। হৃদয়ের দিকে কিন্তু পূর্ব কান্দাইলের সমর্থনরা তাকিয়ে আছেন চাতক পাখির মতন। দেখা যাক। আসলে অবশ্য ফুটবল যখন আমরা দেখে থাকি নাইম, দলীয় ক্যাপ্টেন নাইম এবং প্রতিরোধ করে তুলবেন গোলরক্ষক নাইম, নাইম টু নাইম, সেটাই দেখার বিষয়। আমাকে সার্বিকভাবে সহযোগিতা করে যাচ্ছেন আমার শ্রদ্ধাভাজন ভাই নেমাতুল্লাহ ভাই। নাইম, দেখা যাক নাইম কি করবেন এখন। কিন্তু গোলের দেখা পেয়ে নাইম অসাধারণ, তিনি কিন্তু পরিচয় দিতে। চতুর্থ শটার নিচ্ছেন পূর্ব কান্দাইল ফুটবল একাদশের পক্ষে জুবায়ের হাসান। 7 নম্বর জার্সি দাঁড়ে পূর্ব কান্দাইল সমাজ উন্নয়ন ফাউন্ডেশন ফুটবল একাদশের। দেখা যাক বিপ্লব, তিনি কিন্তু উঠ পেতে রয়েছেন।
কিন্তু অসাধারণ ভাবে কিন্তু গোল আদায় করে নিলেন। আনফরচুনেট আরে সর্বশেষ শুট আউট সম্ভবত, মেবি লাস্ট শুট আউট। জিরোয়াইল ফুটবল একাদশ নাইম 6 নম্বর জার্সি দাঁড়িয়ে তিনি কিকটি নিচ্ছেন। সচেষ্ট রয়েছেন নাইম তার দলকে এগিয়ে নেওয়ার জন্য, কিন্তু সেটাই দেখার বিষয়। অসাধারণ গোল করেছেন। দেখা যাক, হাজার হাজার দর্শক কিন্তু উরদিঘী উচ্চ বিদ্যালয় মাঠে কিন্তু প্রাণ ভরে খেলা কিন্তু তারা উপভোগ করেছেন। নিঃসন্দেহে বলার উপেক্ষা রাখে না ফুটবল, যারা ফুটবলকে আঁকড়ে ধরেছেন। দেখা যাক, বিপ্লব অসাধারণ প্রাচীর দেয়াল, মানব প্রাচীর দেয়াল কিন্তু হয়ে থাকেন সেই বিপ্লব। তিরাইল ক্রীড়া চক্রের পক্ষে চমৎকার ভাবে গোল করেছেন, অসাধারণ, এক্সট্রা অর্ডিনারি, এক্সট্রা অর্ডিনারি। সমতায় কিন্তু দুদলে কিন্তু সমতা। আসলে সর্বশেষ শুটারটি লিখছেন তানজিদ। তিরাইল ক্রীড়া চক্রের পক্ষে তানজিদ, তাকে অবশ্য নাইম মোকাবেলা করবেন। সেই নাইম 22 নম্বর জার্সি দাঁড়ে নাইম সাধ্য মতো তিনি কিন্তু চেষ্টা করে যাচ্ছেন। দেখা যাক তানজিদ, নাইম, লাস্ট শুটার। বলতে না বলতেই কিন্তু চমৎকার ভাবে কিন্তু আসলে অবশ্য ফুটবল হচ্ছে অনেক বিশেষ করে পূর্ব কান্দাইল সমাজ উন্নয়ন ফাউন্ডেশন ফুটবল একাদশকে তারা বিবরণের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা। বিশেষ করে তিরাইল ক্রীড়া চক্র ফুটবল একাদশকে অর্থাৎ তারা বিবরণের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। যারা অর্থাৎ বিভিন্ন
বিসমিল্লাহির রহমানির রহিম। পূর্ব কান্দাইল উন্নয়ন ফাউন্ডেশনের সম্মানিত দর্শক এবং সম্মানিত এলাকাবাসীকে হাজী মতিউর রহমান সাহেবের পক্ষ থেকে এবং মঞ্চ।